ভাই দেখেন আমাদের কাছে কি পরিমাণ আঙুর ফল এসেছে। আমার এখানে মিষ্টি আঙুরের জাত আছে 14টা, তার ভিতরে আপনার 3টা জাত সব থেকে বেশি সুন্দর হয়েছে। সেটা এক হলো বাইকুনুর এবং ব্ল্যাক ম্যাজিক। প্রথম স্থানে রাখতে হবে বাইকুনুর, তারপরে এক হলো, তারপরে ব্ল্যাক। আমি ভাই ইউটিউব দেখে আঙুর সাইজ দেখে আমি যে শিখে এটা করছি। এটা আহামরি কোনো কঠিন কাজ না। এটা যারা লাগাবে বা যারা বাগান করার ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা ইনশাল্লাহ জমিটা নির্বাচন করব, সুন্দর উঁচু জায়গা লাগবে, এটা আমরা নিজেরা যেয়ে নিজেরা লাগিয়ে সুন্দর করে দিয়ে আসবো। এবং পরিচর্যা, এটা আমার 33 শতক জমি আছে।
আপনার কতটুকু জমি আছে? কয়টা গাছ আছে এখানে?
এখানে 33 শতক জমিতে আপনার 420টা মতন গাছ আছে। জি জি হ্যাঁ, সব কটাই আপনি দেখেন সবগুলো।
আচ্ছা আচ্ছা, তা সব কয়টাই কি এরকম ফলন হয়েছে?
এ পাশে একটা গাছ আছে দেখেন, এ পাশে একটা গাছ আছে, এটা দেখেন, এই যে এটাতেও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা বাইকুনুর জাতের আঙুর দেখছেন, এটাতেও দেখেন কত থুকনা ফল এসেছে। এটাও দেখাই, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 45। এখানে এই গাছটাতে 420টা গাছেই এমন ফলন, কিন্তু এর ভিতরে কিছু জাতে ফলন একটু কম আছে, সেগুলো আমরা বাণিজ্যিকভাবে কাউকে দিচ্ছিও না চারা, কাউকে বলছিও না যে আপনারা বাণিজ্যিকভাবে করেন।
ভাই গুনে শেষ করা যাবে না ভাই।
ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে অবস্থা। তো এতে খরচ কেমন হয়েছে আপনার?
এটা খরচ আপনার ওই সময় চারা নিয়ে আসছিলাম আমরা 800 টাকা করে পিস, ঠিক আছে। ওই জন্য আমাদের একটু খরচ বেশি হয়েছে, যেহেতু এখন চারার দাম একটু কম আছে। এখন মনে করেন একটা চারা 350 400 এর ভিতরেই চারা পাওয়া যাচ্ছে, সেহেতু এখন একটু খরচ কম হবে। আপনার এক বিঘা ভুঁইতে 1,70,000 থেকে 80,000 টাকা হলে কভার হয়ে যাবে, মাছা টাছা সহ চারা টারা সহ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কতটা আপনি হারভেস্ট করছেন কি প্রতিনিয়ত?
জি জি। না, হারভেস্ট করার এখনো সময় আসেনি। আল্লাহ পাক যদি রহমত করে এক 20 দিনের ভিতরে আঙ্গুর সব পেকে গেলে হারভেস্ট করবো। তার ভিতরে আমাদের শিলাবৃষ্টিতে দেখেন, শিলাবৃষ্টিতে একটু ক্ষতি হয়েছে, যেগুলো শিলাবৃষ্টি পড়েছে আর সেগুলো নষ্ট হয়েছে কিছু আঙ্গুর। আল্লাহ যদি অশেষ রহমত থাকে সামনে বছর শিলাবৃষ্টির যে প্রোটেক্ট সেটা আমরা ব্যবহার করবো। উপরে উপরে সব নেট দিয়ে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
এই শিলাবৃষ্টিতে কতটা ফেলে দিয়েছেন?
ভাই শিলাবৃষ্টিতে গাছে যে পরিমাণ দেখছেন তার 3 ভাগের 2 ভাগ আঙুর নিচে পড়ে গেছে, বুঝছেন, আর 1 ভাগ আঙুর এখন গাছে আছে। এটা প্রথম অবস্থায় না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। অনেকে কমেন্ট করে, আমি দেখি অন্য অন্য ভিডিওই, এই আঙুরগুলো মোটা হয় না। ভাই দেখেন তো এগুলো ফুল খেজুরের মতো হয়েছে কিনা, দেখেন এগুলো দেখেন কত মোটা হয়েছে দেখেন। ফুল মনে করেন লাল টকটকে হওয়ার পরে হালকা একটু কালাচে বর্ণ আসবে, এটা পাকার পর 20 দিন পরে এটা মনে করেন হারভেস্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যেরকম যেমন এই একটা থোল ফুল লাল হয়ে গেছে, এটার এখনো 20 দিন পরে বাজারজাত করতে হবে, তাহলে ফুল মিষ্টতাটা চলে আসবে। আপনি একটা খেয়ে দেখেন যে আঙুর আসলে আমাদের আঙুর, আপনারা তো আপনি একটা খেয়ে দেখেন যে আমাদের, আমি তো খেয়ে যাচ্ছি প্রতিদিন।
আপনি একটা খান, আপনার বাগানের আঙুর আপনি একটা খান, এটা আপনি খান, খান।
বিসমিল্লাহ।
আর কয়েকদিন পরে আরো স্বাদ হবে। হ্যাঁ,
জি, আর কদিন পরে আরো সুন্দর স্বাদ আসবে ভাই মাশাআল্লাহ।
এর ভিতরে তো বিচি থাকবে না, থাকবে?
এর ভিতরে বিচি আছে, আমাদের কিছু আঙুরে বিচি নাই, যেমন যেটা খেলাম ওটাতে বিচি আছে, এটাতে কিন্তু বিচি নাই। এটা দেখেন আমি দেখাই, দেখেন এটাতে কিন্তু বিচি নাই, কোনো বিচি নাই। দেখেন এই আঙুরটাতে কোনো বিচি নাই, দেখেছেন?